দেখেন জায়গাটার ভিউ কত সুন্দর। হ্যাঁ, আসলে আমার কাছে জায়গাটা অনেক বেশি ভালো লাগছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর সাথে এই ফুল গাছগুলা দেখেন কি সুন্দর দোল খাচ্ছে। ওয়াও, খুব সুন্দর করে দোল খাচ্ছে। আর ফুলের নামটা আমি জানি না, তবে আমার কাছে খুবই ভালো লাগে ফুলটা। আর কাঠবাদাম গাছ, এখন খরা মৌসুম, যার কারণে গাছটা পুরো পাতা ঝরে যাচ্ছে। এখন পাতা ঝরে যাওয়ারই মৌসুম, যার কারণে পাতাগুলো ঝরে যাচ্ছে। আর দুই পাশেই সুন্দর বসার জায়গা আছে। ওই যে ওই পাশটাও সিঁড়িঘাট, ওই পাশটাতেও সিঁড়িঘাট আছে, মানুষজন বসতে পারে। আবার সেই সাথে সাথে এই পাশেও কিন্তু সিঁড়িঘাট আছে। হ্যাঁ, এই পাশেও সিঁড়িঘাট আছে, সুন্দর হাঁটা ফেরা চলাফেরা করার জন্য বেস্ট একটা জায়গা। বাহ, গরুটা কি, গরুগুলো ঘাস খাচ্ছে। সুন্দর একটা লেক, একটা আদর্শ লেক হওয়ার জন্য যা যা দরকার এই লেকটা সেম টু সেম ওইভাবেই বানানো। আমার কাছে খুবই ভালো লাগে। আর চলেন আর একটু সামনে গিয়া দেখাই কতটা সুন্দর লেক। এই যে দুই পাশেই সিঁড়িঘাট, সেম টু সেম মুখোমুখি করা। দুপুরবেলা তো এখন একটু মানুষজন কম, কিন্তু সন্ধ্যাবেলা যদি আসেন তখন আপনি এই জায়গাটাতে খুবই মজা পাবেন। খাবার দাবার ঘোরার জন্য অনেক সুন্দর।
বাইরে কি করো তুমি?
তোমার মুখে মধু নাই কেন?
এই দিক দিয়ে বসবেন, খাওয়া দাওয়া। আচ্ছা, এই ফুলের গাছটা, ও খুব সুন্দর। বিকেলবেলা বা সন্ধ্যাবেলা ঘুরতে চাইলে বা আপনার একটু হাঁটাহাঁটি করার প্রয়োজন, তখন এই জায়গা হাঁটার জন্য আদর্শ। এইখানে যারা বাসা বাড়ির আশেপাশে আছে তাদের জন্য খুবই ভালো, সুন্দর একটা সিস্টেম করছে। ধন্যবাদ তাদেরকে।